Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য এসএসসি জিডি দু হাজার পঁচিশের ডিটেল মেডিকেল এক্সামিনেশন তোমাদের অফিসিয়াল নোটিফিকেশান জারি হলো। কত কাট অফ গেল এবং কত তোমাদের ফাইনাল কাট অফ থাকবে, সমস্ত ব্যাপারে আলোচনা করা হবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। চলে নিয়ে যাওয়া যাক তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান। এটা তোমাদের official notification. Constable Armed Police Force, তোমাদের এসএসবি, রাইফেলম্যান, আসাম রাইফেল সিপাই দেখতে পাচ্ছ। Result for shortlisted candidate appearing detail medical examination and document verification. এটা তোমাদের পোস্ট দেখতে পাচ্ছ, B S F, C I S F, C R P F, I T B P, S S B, N C B এবং SSF দেখতে পাচ্ছ। তোমাদের এটা পোস্ট যেটা তোমরা ফর্ম ফিল আপ করেছিলে। তো এই এটা হচ্ছে তোমাদের যতজনকে শর্ট লিস্টেড করা হয়েছে, টোটাল তোমাদের অ্যাপ্রক্স একটা সংখ্যা বলে দেওয়া হয়েছে। কিন্তু তোমাদেরকে অত কিছু বলবো না, তোমাদেরকে নিয়ে যাবো অফিসিয়াল তোমাদের কাট অফে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা অন্য অন্য স্টেটে দিয়ে লাভ নেই। তো দেখতে পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গলে বর্ডার ডিস্ট্রিক্টে এক্স সার্ভিসম্যানের কাট অফ গিয়েছে তোমাদের সাতান্ন। ওয়েস্ট বেঙ্গলে জেনারেল ডিস্ট্রিক্টে এক্স সার্ভিসম্যানের কাট অফ গিয়েছে বিয়াল্লিশ। ওয়েস্ট বেঙ্গলের বর্ডার ডিস্ট্রিক্টে তোমাদের এখানে গিয়েছে তোমাদের বিএস বর্ডার ডিস্ট্রিক্টে ওবিসিদের জন্য চৌষট্টি। ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্টে ওবিসিদের জন্য টোটাল গেছে তোমাদের পঁচাশি এবং ওয়েস্ট বেঙ্গলে তোমাদের নকশালদের জন্য ওবিসিদের জন্য গেছে তোমার ছাপ্পান্ন। ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে এসসিদের জন্য তোমাদের টোটাল তোমাদের আটাত্তর কাট অফ গিয়েছে। ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টে তিরাশি কাট অফ গেছে এসসিদের। ওয়েস্ট বেঙ্গল নকশাল ডিস্ট্রিক্টে এসসিদের জন্য একচল্লিশ কাট অফ গিয়েছে। ওয়েস্ট বেঙ্গল বর্ডার ডিস্ট্রিক্টে এসটিদের জন্য বিরাশি কাট অফ গিয়েছে। ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্ট এসটি ক্যান্ডিডেটদের জন্য নব্বই কাট অফ গিয়েছে। ওয়েস্ট বেঙ্গল নকশালে এসটি ক্যান্ডিডেটদের জন্য তিরানব্বই কাট অফ গিয়েছে। ওয়েস্ট বেঙ্গলে আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য তোমাদের বর্ডার ডিস্ট্রিক্টে আটাত্তর কাট অফ গিয়েছে এবং ওয়েস্ট বেঙ্গল জেনারেল ডিস্ট্রিক্টে আনরিজার্ভের জন্য একানব্বই এবং ওয়েস্ট বেঙ্গলে নকশাল আনরিজার্ভের জন্য টোটাল তোমাদের তেষট্টি সামথিং গিয়েছে। তো এটা ছিল তোমাদের আপডেট। এরপরে তোমরা যারা শর্ট লিস্টেড হয়েছে, তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশান এবং মেডিকেল এক্সামিনেশনের জন্য তোমরা তৈরি করো এবং যাদের নাম আসেনি তাদের জন্য আবার নেক্সট বছরে তোমাদের এই সামনেই তোমাদের নভেম্বরে ভ্যাকেন্সি রিলিজ হচ্ছে, অ্যাপ্লাই করবে। এ ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে।